যুদ্ধ থেকে ফেরার পথে তপ্ত মরুভূমি। দীর্ঘ ক্লান্তির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনীকে থামিয়ে বললেন, তোমরা কিছুক্ষণ বিশ্রাম নাও। নিজে পাশে একটি গাছের নিচে গিয়ে শান্তভাবে বসে পড়লেন। তলোয়ারটি গাছের ডালে ঝুলিয়ে দিলেন এবং কিছুক্ষণেই গভীর ঘুমে তলিয়ে গেলেন। মরুভূমিতে নিস্তব্ধতা, শুধুই বাতাসের শোঁ শোঁ শব্দ। হঠাৎ এক বেদুইন চুপিসারে এগিয়ে এলো, গাছ থেকে তলোয়ার নামিয়ে আনল। তলোয়ারটি খোলামেলা, ধার ঝলমল করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন। বেদুইন তলোয়ার তাক করে চ্যালেঞ্জ করল, এই মুহাম্মদ, এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? এত ভয়ঙ্কর মুহূর্তেও নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তার ছাপ নেই। শুধু একটাই শব্দ, আল্লাহ। আল্লাহর নাম উচ্চারিত হতেই বেদুইনের হাত কেঁপে উঠল, তলোয়ার হাত থেকে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ার তুলেও কোনো প্রতিশোধ নিলেন না, বরং তাকে ছেড়ে দিলেন। এটাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওয়াক্কুল, আল্লাহর উপর একান্ত নির্ভরতা। হিজরতের পথে রাতের অন্ধকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু আশ্রয় নিয়েছিলেন সর গুহায়। বাইরে কুরাইশরা খুঁজতে খুঁজতে গুহার মুখ পর্যন্ত পৌঁছে গেল। পায়ের শব্দ পরিষ্কার শোনা যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উৎকণ্ঠিত হয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, তারা যদি একটু নিচে তাকায় আমাদের দেখেই ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, দুশ্চিন্তা করো না আবু বকর, আল্লাহ আমাদের সাথে আছেন। সে রাতেও আল্লাহ তাদেরকে হিফাজত করলেন। কুরাইশরা গুহার মুখে দাঁড়িয়েও তাদের দেখতে পেল না। পরিস্থিতি যত কঠিনই হোক, সমস্যা যত ভয়ঙ্করই হোক, যে আল্লাহর উপরে ভরসা রাখে আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের কেন্দ্র ছিল একটাই, আল্লাহ। তাই বিপদ যতই কাছাকাছি আসুক, তার জবাব একই ছিল, আল্লাহ।